হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস। তোমরা যারা W B C S, W B S S C S L S T, W B S S C group C O D, wbp/kp, foodSI, R R B group D প্রভৃতি পরীক্ষাগুলো দেবে, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ভারতের ইতিহাস থেকে এর আগে বেশ কিছু ক্লাস আমাদের হয়ে গেছে, প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা ক্লাসগুলো দেখে নিও। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন, মগধের শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মগধের শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, কুণাল, বিম্বিসার, পুষ্যমিত্র না অজাতশত্রু। সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুষ্যমিত্র। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গ বা পুষ্যমিত্র। বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই হয়তো একটু আওয়াজ আসতে পারে ব্যাকগ্রাউন্ডে, একটু মানিয়ে নেবো। হ্যাঁ, দু নম্বর প্রশ্ন, কোন স্থান সূর্য মন্দিরের জন্য বিখ্যাত? কোন স্থান সূর্য মন্দিরের জন্য বিখ্যাত? অপশানগুলো দেখে নাও, ইলোরা, মথুরা, কোনারক না কন্যাকুমারী। সঠিক উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোনারক। কোনারক সঠিক সঠিক উত্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। পরবর্তী প্রশ্ন, কুষাণদের রাজধানীর নাম কি? কুষাণদের রাজধানীর নাম কি? অপশানগুলো দেখে নাও, উজ্জয়িনী, পুরুষপুর, পাটলিপুত্র না শ্রাবস্তি। বন্ধুরা, কুষাণদের রাজধানী পুরুষপুর। কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক কোথাকার শাসক ছিলেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, তুগলক বংশ, লোধি বংশ, খিলজি বংশ না দাস বংশ। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই জানো কুতুবুদ্দিন আইবক দাস বংশের শাসক ছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দাস বংশ। এইরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু, হ্যাঁ, একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, একটু মানিয়ে নিও। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধ সংঘটিত হয় কাদের মধ্যে? সতেরোশো একষট্টি।